বুটের ডাল দিয়ে মাংস, এই রান্নাটা কোন কোন অঞ্চলে খায় আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজকে আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। আমি বুটের ডাল রান্না করার জন্য এই যে 1 ঘন্টা আগে বুটের ডালগুলো ভিজিয়ে রেখেছি। বুটের ডালগুলো ভিজিয়ে রাখলে ডালগুলো একটু নরম হবে এবং রান্না করতে কম সময় লাগবে। এখন আমি রান্নায় চলে যাব। এখন আমি এই যে ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এখানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচি, দারচিনি এবং তেজপাতা দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গোটা গরম মশলার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরেই তো ধুয়ে রাখা বুটের ডালগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই রান্না করতে করতে আমার বড় ফুপুর কথা মনে পড়ছে। আমার বড় ফুপু এই রান্নাটা রান্না করতেন, খুব মজা হতো। ফুপুর বাসায় যখনই যেতাম বা আমাদেরকে দাওয়াত করত, এই রান্নাটা কিন্তু ফুপু অবশ্যই করত। পোলাও দিয়ে খেতাম বা সাদা ভাত দিয়ে খেতাম, ফুপুর বাসায় এই রেসিপিটা থাকতই। আর আমার ফুপুর হাতের রান্না কিন্তু অসাধারণ ছিল, এখনও মনে হয় আমার মুখে লেগে আছে ফুপুর রান্নাগুলো। আমার ফুপু আমার মাঝে নেই, কিন্তু ফুপুর স্মৃতিগুলো আজকে আমার খুব মনে পড়ছে। আমার ফুপুকে আল্লাহ আপনি বেহেশতবাসী করুন। আমার ফুপু কিন্তু অনেক ভালো একজন মানুষ ছিলেন, আমাদেরকে এত আদর করতেন। আর আমরা ছোটোবেলা যখন পরীক্ষা শেষ হতো বা ছুটি হতো, ফুপুর বাসায় অবশ্যই আমরা বেড়াতে যেতাম, আর ফুপু আমাদেরকে খুব আদর করতেন। এই তো ফুপুর স্মৃতিগুলো মনে হয় চোখের সামনেই ভেসে বেড়াচ্ছে। ছোটোবেলার স্মৃতিগুলো কতই মধুর। এই যে আমিও আজকে রান্না করে ফেললাম। এই যে বুটের ডালগুলো যখন কষানো হয়ে গেছে, আমি আগের দিন মাংস রান্না করেছিলাম। আমি এখানে গরুর মাংস দিয়েছি, আপনারা ইচ্ছে করলে খাসির মাংস, মুরগির মাংস যে কোনো কিছু দিয়েই কিন্তু এই রান্নাটা করতে পারেন। এই যে মাংসর সাথে আমি বুটের ডালটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। একটু মাখা মাখা থাকবে এই তরকারিটা। আমি উত্তরবঙ্গের অঞ্চলে কিন্তু আগে মিলাদ, বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠানে এই ডালটা খেতে দিত।
আমাদের
এখন বিয়ে বাড়িতে খেতে দেয় নাকি আমি জানি না, কিন্তু গ্রাম অঞ্চলে আগে দিত। আমার দাদু বাসায় কিন্তু আগে এই রেসিপিটা দিত খেতে। আমি এখনও আম্মুকে মাঝে মাঝে জিজ্ঞাসা করি, আম্মু এখনও কি এই রেসিপিটা খেতে দেয়? আম্মু বলে হ্যাঁ, এখনও অনেকে এই রেসিপিটা খেতে দেয়। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর বিয়ে বাড়ি বা মিলাদের বাড়ির এই তরকারিটা অন্যরকম মজা হয়। আর আমার আম্মুও কিন্তু অনেক মজা করে রান্না করে। আমি যখন বাবার বাসায় যাই, আম্মু কিন্তু আমাকে এই রান্নাটা করে খাওয়ায়। আর আমার হাজব্যান্ডও খুব খুব পছন্দ করে খায়। মজার একটা রেসিপি।
তারপর এই তো আমি এখানে যখন পানি দিয়ে দিয়েছি, তারপর এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর কয়েকটা গোটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। তারপর একটু লবণ আমি চেক করে নিলাম যে লবণ হয়েছে নাকি। তারপর নামানোর আগে একটু জিরার গুঁড়া, গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল আমার মজার মাংস দিয়ে বুটের ডাল। মজার একটা রেসিপি, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার পেজটাকে ফলো করে দিবেন। আমরা কিন্তু ছোটোবেলায় অনেক বেরিয়েছি। পরীক্ষা শেষ হলেই নানু বাসা, খালার বাসা, ফুপুর বাসা, চাচার বাসা, সবার বাসায় বেরিয়েছি। কিন্তু এখনকার যুগের বাচ্চাদের বের হওয়ার কোনো সময় নেই। কিন্তু আমাদের বাবা মায়ের উচিত বাচ্চাদেরকে সময় বের করে হলেও তাদের আত্মীয় স্বজনের বাসায় বের হতে নিয়ে যাওয়া। দেখবেন তারা অনেক সামাজিকতা শিখবে, তারা অনেক আন্তরিক হবে। আমার রান্নাটা দেখে বুঝতে পাচ্ছেন যে আমার রান্নাটা কত মজা হয়েছে। নামানোর আগে ধনেপাতা দিয়েছি। আল্লাহ।